প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। জান্নাতের পরিবারে শুধু তার দাদি আছে। দাদির কাছে বড় হয়েছে, কারণ জান্নাতের বাবা মা ঝগড়া করে জান্নাতকে ফেলে রেখে চলে গিয়েছে, আর কোনো খোঁজ খবর নেয়নি। জান্নাত হয়তো পরে খোঁজ পেয়েছে যে তার মাও বিয়ে করেছে, বাবাও বিয়ে করেছে। তো জান্নাত একেবারে এতিম হয়ে গেছে। তো জান্নাতের দাদি জান্নাতকে বড় করেছে। জান্নাত শত কষ্ট হলেও দাদিকে এখন খুবই ভালোবাসে। নিজে নিজে না খেয়ে দাদিকে খাওয়ায়, কারণ দাদি না থাকলে জান্নাত হয়তো রাস্তায় রাস্তায় তার ঠিকানা হতো। তো এখন জান্নাত ইউটিউব এসেছেন ভালো একজন মানুষ পাওয়ার জন্য, যে তাকে এই দুঃখ কষ্টের মাঝে সব জেনেও তাকে ভালোবাসবে, বিয়ে শাদী করবে। তো জান্নাত মাঝে মধ্যে কষ্ট হয় যে আমার মতো রাস্তার মেয়েকে কে বিয়ে করবে। তারপরও এসেছে তার বান্ধবীর কথায় বা তার দাদির অনুরোধে। যদি একজন ভালো মানুষ পেয়ে যায়, যে নাকি কষ্ট করা মেয়েদের খোঁজে বা বিয়ে করতে চায়, তেমন মানুষ পেলে জান্নাত বিয়ে করবে। তার ঘরে বউ বাচ্চা থাকলেও কোনো আপত্তি নেই, বা বয়স যদি বেশি হয়, তার যদি সেবাও করতে হয়, তারপরও জান্নাত রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।